হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আজকে আমি ফুলকপি নিরামিষ রোস্ট করব। শীতকালে তো চারিদিকেই ফুলকপি পাওয়া যায়, তা ফুলকপি রোস্ট করতে কি কি লাগে চলো দেখে নিই। আমি নিয়েছি পনেরোটা কাজু বাদাম আর দু চামচ পোস্তকে জলে ভিজিয়ে রেখে দিয়েছি, এগুলোকে আমি একসাথে বেটে নেব। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে দু কাপ জল ভালো করে ফুটিয়ে নিয়েছি, তার মধ্যে এক চামচ নুন দিয়েছি আর ছোটো ছোটো ফুলকপির টুকরোগুলোকে জলের মধ্যে দিয়ে দু এক মিনিট ভাপিয়ে নেব। ফুলকপির মধ্যে যদি পোকা থেকে থাকে তাহলে সেগুলো বেরিয়ে যাবে। এবার এগুলোকে তুলে জল ঝরিয়ে রেখে দেবো। অন্যদিকে আমি একটা পাত্রের মধ্যে হাফ কাপ টক দই নিয়েছি, টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। ফেটিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা থেতো করা দেবো আর এক ইঞ্চি মতন আদা বাটা দেবো, দিয়ে দইয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর আমি যে কাজু বাদাম আর পোস্ত বেটে রেখেছিলাম সেটাও এর সাথে মিশিয়ে দেবো। মিশিয়ে সব একসাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দেব আমি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি হাফ চামচ লবণ অ্যাড করব। তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী কিন্তু নুনটা অ্যাড করবে। এবার ভালো করে পেস্টটা তৈরি করে একে একে ফুলকপি সেদ্ধ যে ভাপিয়ে রেখেছিলাম সেগুলো আমি এর মধ্যে অ্যাড করে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে তোমরা এক চামচ সর্ষের তেলও দিতে পারো। তারপর ভালো করে মিশিয়ে ম্যারিনেট করার জন্য আমি পনেরো মিনিট রেখে দেবো। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তিন চামচ সানফ্লাওয়ার অয়েল দিয়েছি, তারপরে এক চামচ ঘি দেবো। সানফ্লাওয়ার অয়েল আর ঘি দিলে ফুলকপির রোস্টের টেস্টটা কিন্তু খুবই বেড়ে যায়। তো এবার তেল আর ঘিটা যখন একটু গরম হয়ে যাবে তখন এর মধ্যে কিছু গোটা মশলা দেবো। একটা শুকনো লঙ্কা, একটা দারচিনি, দুটো ছোটো এলাচ, তিন চারটে লবঙ্গ আর দুটো তেজপাতা দিয়ে একটু তেলের মধ্যে ফ্রাই করে নেব। যখন একটা সুন্দর গন্ধ বেরাবে তখন কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। ধনের গুঁড়ো এক চামচ, জিরের গুঁড়ো এক চামচ, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে তেলের মধ্যে মিশিয়ে নেবো যাতে মশলার কাঁচা গন্ধ না থাকে। তারপর দেবো হাফ চামচ নুন। নুনটা নিজেদের টেস্ট অনুযায়ী নিজেরা অ্যাড করবে। এবার ভালো করে সব একসাথে মিশিয়ে নিয়ে নিয়ে নেবো দু এক মিনিট মতন। এরপরে আমি ওইদিকে যে ম্যারিনেট করে রেখেছিলাম ফুলকপিগুলো, সেইগুলো দেখো ভালো করে মিশে গেছে দইয়ের সাথে। এগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দেবো। তেলের মধ্যে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এবার ফুলকপিগুলোকে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। ভালো করে যাতে ফুলকপির গায়ে মশলা লেগে যায় ততক্ষণ অবধি আমাদের দু এক মিনিট ধরে ফুলকপির মধ্যে মশলাটাকে মিশিয়ে নিতে হবে। এরপরে আমি যে বাটিটার মধ্যে ফুলকপিগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেখানে হাফ কাপ গরম জল দিয়ে মশলা ধুয়ে বাটিটা জলটা এর মধ্যে অ্যাড করে দিয়েছি। ফুলকপির রোস্ট কিন্তু একটু ঘনই ভালো লাগে, তো যদি তোমরা জল দিতে চাও, পাতলা করতে চাও তো বেশি করে জল দিতে পারো। এখানে আমি আর হাফ কাপ মতন জল, গরম জল অ্যাড করব। দিয়ে এরপরে ভালো করে নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে রেখে দেবো পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো।
পনেরো মিনিট পর আমি ফিরে আসলাম। দেখো আমার জল অনেক টেনে গেছে। আমি যেহেতু শুকনো শুকনো রাখবো, এই ফুলকপির রোস্ট রুটি, লুচি, পরোটার সঙ্গে দারুণ লাগে। ফুলকপিগুলো দেখো আমার সেদ্ধও হয়ে গেছে। এর মধ্যে আমি হাফ চামচ চিনি অ্যাড করব আর দেবো হাফ চামচ মতন ঘি এর মধ্যে অ্যাড করে দেবো। ফুলকপির রোস্টটা কিন্তু খুবই টেস্টি হয় খেতে, এই শীতকালে তো দারুণ লাগে, চারিদিকেই ফুলকপি পাওয়া যায়। তো আমার এখন অলমোস্ট ফুলকপির রোস্ট তৈরি হয়ে গেছে। আমি হাফ চামচ মতন গরম মশলার গুঁড়ো দিয়েছি আর একটা চেরা কাঁচা লঙ্কা এর মধ্যে আমি অ্যাড করব, এটা সুন্দর গন্ধর জন্যে, ঝালের জন্যে নয়। এরপরে আমি স্ট্যান্ডিং টাইম রেখে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ফিরে আসলাম। দেখো আমার ফুলকপির রোস্ট পুরো রেডি হয়ে গেছে। তো আমি একটা সার্ভ করার জন্য সার্ভিং বোলের মধ্যে তুলে নিচ্ছি। তো তোমরা দেখতে পেয়েছো যে কত সহজভাবে আজকের আমি ফুলকপির রোস্ট তৈরি করেছি। তোমাদের যদি আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাথে দেখা হবে আমার নেক্সট কোনো ভিডিওতে। বাই।